কোন অর্গানের ডাক্তারকে আমরা কী নামে ডাকবো বা সেই অনুযায়ী আপনি ডাক্তার চুজ করতে পারেন। যেমন হার্টের ডাক্তারকে বলে কার্ডিওলজিস্ট, স্কিনের ডাক্তারকে ডার্মাটোলজিস্ট, বোনের ডাক্তার বা হাড়ের ডাক্তারকে অর্থোপেডিক, ব্রেনের ডাক্তারকে নিউরোলজিস্ট, চাইল্ড বা শিশু বিশেষজ্ঞকে পিডিয়াট্রিশিয়ান, আইজের ডাক্তারকে বলে অপথালমোলজিস্ট, টিথ বা দাঁতের ডাক্তারকে ডেন্টিস্ট, কিডনির ডাক্তারকে নেফ্রোলজিস্ট, সার্জারি যে করে তাকে বলে সার্জন, ক্যান্সারের ডাক্তার অনকোলজিস্ট, মাইন্ডের ডাক্তার সাইক্রিয়াটিস্ট, লিভারের ডাক্তার হেপাটোলজিস্ট, ওমেনের ডাক্তার বা মেয়েদের ডাক্তার গাইনোকোলজিস্ট, যিনি স্টামাকের ডাক্তার তিনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, ইয়ার বা কানের ডাক্তার অটোল্যারিঞ্জোলজিস্ট, লাংসের ডাক্তার যিনি পালমোনোলজিস্ট, অ্যানিমালের ডাক্তার বা পশুদের ডাক্তার ভেটেরিনারিয়ান, যিনি ব্লাডের ডাক্তার তাকে বলে হেমাটোলজিস্ট, যিনি রেডিওলজি বিশেষজ্ঞ তাকে বলে রেডিওলজিস্ট, আর এন্ডোক্রাইন সিস্টেম যেটা যেটা হরমোনের বিশেষজ্ঞ তাকে বলে এন্ডোক্রাইনোলজিস্ট।